আজকের দিনে স্কুল ছুটি, আরে খুব আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দ।
বৌদি আজকে কি রান্না হবে?
আজকে এঁচোড় দিয়ে খুব সুন্দর একটা রান্না করব।
আচ্ছা, আমরা তাহলে স্নান টান করে, আচ্ছা।
হ্যাঁ, তোমরা স্নান করে সবাই আসবে। চলো। হ্যাঁ হ্যাঁ, তুমিও স্নান করে আসবে।
সব।
নমস্কার বন্ধুরা, mampi cooking recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো একদম নতুন একটা রেসিপি এঁচোড় দিয়ে দমপোক্ত এঁচোড় বানাচ্ছি আজকে একদম নিরামিষভাবে। তো কিভাবে বানাবো সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক। তো কিভাবে বানাই, কি কি সবজি দেই, কি কি মশলা দেই, সবটাই আপনাদের সঙ্গে দেখাবো। তো আজকে সব ভাই বোনেদের স্কুল ছুটি আছে, তাই জন্য ওরা আজকে আমার রান্নাঘরে এসছে। তো এঁচোড় কাটার আগে আমি আলুগুলো কেটে নিই। আলু আর এই যে আদা লাগবে, যেহেতু নিরামিষ পদ্ধতিতে বানাচ্ছি তাই প্রথমে আলু আর আদাটাকে ভালোভাবে কেটে নিচ্ছি, তারপর এঁচোড় কাটবো, কারণ এঁচোড়ে অনেকটা আঠা আছে, তাই জন্য এই যে বড় বড় তিনটে আলু নিয়েছি। তো প্রথমে আলুগুলোকে কেটে নিই। আর এদিকে আমাদের এদিকে বাজারে নতুন আলু বেরিয়েও গেছে। আর এই আলুগুলো খুবই ভালো, খুব ভালোভাবে সেদ্ধ হয়। আজকের দিনে স্কুল ছুটি, আরে খুব আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দ।
তো আলুগুলোকে খুব বড় বড় সাইজে রাখবো না, একটু মাঝারি সাইজে রাখবো। দেখুন এইভাবে আলুগুলোকে কেটে নিচ্ছি,
খুব সুন্দর আলুগুলো।
সবই একই মাপের কেটে নিলাম। সেখানে আমি আদা আর আলুটা কেটে নিয়েছি। তারপর এঁচোড়টা কাটবো। এঁচোড়টা কাটার আগে আগে ভালো করেই তেল মেখে নিই। আগে আমি হাতে আর বটিতে ভালো করে তেল মাখিয়ে দিই, যাতে আঠাটা জড়াবে না। আর যদিও আঠা লাগে ভালোভাবেই উঠে যাবে। আর এই যে এই জামবাটিতে এঁচোড় কেটে রাখবো, তা একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এঁচোড়টা কাটার পরে আর কালো হয়ে যাবে না, তাই জন্য একটু তেল হলুদও দিয়ে দিলাম। এরপর হাতে একটু ভালো করে তেলটা মেখে নিই।
তো আগে এঁচোড়টা দুফালি করে নিচ্ছি, দুফালি করে ছোট ছোট করে নিলে কাটতে সুবিধা হবে। আর এই দেখুন এঁচোড়টা কতটা নরম, তো অফ সিজনের এঁচোড় কিন্তু কত নরম, কত সুন্দর এঁচোড়টা, একদম টাটকা এঁচোড় কিনে নিয়ে আসা হয়েছে বাজার থেকে। তো এঁচোড়টা ছোট করে কেটে নিয়েছি, তারপর পিস ছালটাকে ছাড়িয়ে পিস পিস করে নেব। তো একটু বেশি করেই ছালটা ছাড়াচ্ছি, ছালটা অনেকটাই মোটা। তোমরা চুপ করে বসো, দুষ্টামি করো নি।
না। না।
তো অনেকে এঁচোড় ছাড়াতে একটু অস্বস্তি বোধ করে, কারণ এঁচোড়ে অনেকটাই আঠা আর ছাড়াতে একটু সময় লাগে। তো এঁচোড়ের পিসগুলোকে একটু বড় বড় রাখবো, কারণ যেটা একটু দমপোক্ত এঁচোড় হচ্ছে, তো এঁচোড়ের পিসগুলো একটু বড় বড় থাকবে। তো দেখুন একটু বড় বড় সাইজে রেখেছি। তারপর তেল আর ওই হলুদ জলে ডুবিয়ে দিলাম। এই যে এঁচোড়গুলোকে একটু বড় বড় সাইজে রেখেছি। এদিকে আমি এঁচোড় কেটে নিয়েছি, কেটে নিয়ে একদম রান্নাঘরে সবকিছু গুছিয়ে নিয়েছি রান্না করব বলে। তো এদিকে আমি কড়াইতে জল গরমও বসিয়ে দিয়েছি। আমি প্রথমে আলুটা সেদ্ধ করব। তো এক্ষেত্রে আমি এঁচোড় আর আলু আলাদা আলাদা সেদ্ধ করব, একসঙ্গে সেদ্ধ করব না। একসঙ্গে সেদ্ধ করলে এঁচোড় বা আলু গলে যেতে পারে, তাই জন্য আমি আলাদা আলাদাভাবে সেদ্ধ করছি। তো জল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে সেদ্ধ করে নেব। তারপর থালা ঢাকা দিয়ে দিচ্ছি। আলুটা যতক্ষণ ভাপানো হোক আমি দেখিয়ে দিচ্ছি যে দমপোক্ত এঁচোড়ের জন্য কি কি মশলা নিয়েছি, সেটা একবার দেখিয়ে দিই। তো এখানে নিয়েছি টক দই, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো নিয়েছি, কিছুটা গোটা গরম মশলা ও দুটো তেজপাতা নিয়েছি, আর এই যে ঘি, এখানে সর্ষের তেল। তো দমপোক্ত এঁচোড় সর্ষের তেল দিয়ে রান্না করলে খুবই ভালো লাগবে। আর কিছুটা আদা কুচি নিয়েছি, কিশমিশ নিয়েছি, কাজু বাদাম। কাজু বাদাম ও আদাটা বেটে নিতে হবে। তো যতক্ষণ আলুটা সেদ্ধ হোক আমি এদিকে আদা ও কাজু বাদামটা বেটে নিই। তো আলু সিদ্ধ হতে হতে আমি বাদাম ও আদাটা বেটে নিয়েছি। তো আলুটা বেশি সেদ্ধ করিনি, হালকা সেদ্ধ করেছি, যেহেতু নতুন আলু তবে একটু সেদ্ধ হয়ে গেছে ভালোভাবেই।
তো আজকে 1 কিলোর মতো এঁচোড় নিয়েছি, তো এঁচোড় দিয়ে রান্না করব। আর এঁচোড়টা সেদ্ধ করার আগে যেহেতু আমি আলুতে লবণ আর হলুদ দিইনি, কারণ ওটা ভাজার সময় দেব, এঁচোড় সেদ্ধ করার আগে আমি হলুদ আর লবণটা দিয়ে দিচ্ছি, কারণ এঁচোড়টা আর ভাজবো না। তো এঁচোড়টা হালকাভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এরপর কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। তো একটা ঝাড়া জামে করে জলটাকে ছেঁকে নিচ্ছি। তো এঁচোড়ের জলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, যাতে সেদ্ধ এঁচোড়ে একটু না জল থাকে। তো তাই ঝাড়া জামে রেখে দিলাম, যাতে জলটা একটু ভালোভাবে ঝরে যাবে। তো এই কড়াইতে আমি আলু আর কিশমিশটা ভেজে নিই। তো এঁচোড়ের জলটা ভালোভাবেই ঝরে যাক, সেই ফাঁকে আমি আলু ও কিশমিশটা ভেজে নিই। তো আমাদের সব ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। এরপর নিয়ে এসেছি আমি এঁচোড়টাকে ম্যারিনেট করব। দমপোক্ত এঁচোড়ের মেইন উদ্দেশ্য হচ্ছে এঁচোড়টাকে ম্যারিনেট করা। তো এঁচোড় ম্যারিনেট করেই করতে হবে, কড়াই মশলা কষা যাবে না, তাই এঁচোড়টাকে ম্যারিনেট করব। তো প্রথমে এঁচোড়টাকে তো ভালোভাবেই জল ঝরিয়ে নিয়েছিলাম, তো এই জামবাটিতে নিয়েছি। তো একটু বড় দেখে জামবাটিটা নিলাম, যাতে ম্যারিনেট করতে একটু সুবিধা হয়। এঁচোড়গুলো দেখুন একদম গোটা গোটাই আছে, একটু ভেঙে যায়নি। একে একে সব মশলাগুলো দিয়ে এঁচোড়টাকে ভালোভাবে কিন্তু ম্যারিনেট করতে হবে। এঁচোড়ের সঙ্গে প্রথমে আলুটা দিলাম, এঁচোড় আলু একসঙ্গেই ভালোভাবে ম্যারিনেট করব। এরপর দিলাম আদা বাটা, এরপর কাজু বাদাম বাটাটাও দিয়ে দিলাম। একই সঙ্গে আমি টক দইটাও দিয়ে দিলাম। তো টক দইটা দেওয়ার আগে একটু চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিলে দেখবে টক দইটা একদম স্মুথ হয়ে যায়। তো স্মুথ হয়ে গেলেই ভালো লাগবে। তার সব বাচ্চারা স্নান করতে গেছে, এখন আসেনি। তো এই ভাই বোনের স্নান হয়ে গেছে, তো তাই চলে এসেছে তাড়াতাড়ি, ওরাও পরে আসবে সবাই। এই দেখুন টক দইটা ফেটিয়ে নিতে কত সুন্দর হয়ে গেছে স্মুথ। এরপর টক দইটা দিয়ে দিলাম। তো এর সঙ্গে সঙ্গে চিনিটাও দিয়ে দিলাম। তো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো একটু বেশি দিলাম। আর লঙ্কা গুঁড়োর কালারটা দেখুন কত সুন্দর, একদম লাল লাল। এরপর দিলাম হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা একটু অল্প পরিমাণে দেব। আর দিতে হবে স্বাদ মতো লবণ।
তো এরপর সবের শেষ উপকরণটা দিচ্ছি তেল, সর্ষের তেল। তো এটা না দিলে তো ম্যারিনেট হবেই না। তো এরপর আমি এঁচোড় আলুটাকে ভালোভাবে মাখবো, আর এখানে কিছু ব্যবহার করবো না, আমি হাত দিয়ে মাখবো আস্তে আস্তে, নাহলে এঁচোড় আলুটা ভেঙে যাওয়ার ভয় থাকে, তাই আস্তে আস্তে হাত দিয়েই মাখতে হবে। অল্প অল্প করে নিচ থেকে তুলে তুলে এইভাবেই মেখে নেব। এঁচোড়গুলো যাতে ভেঙে না যায় সেদিকে তো একদম লক্ষ্য রাখতে হবে। তো এঁচোড় আলুটাকে প্রায় 30 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে, যাতে মশলাটা এঁচোড় আলুর সঙ্গে ভালোভাবেই সেট হয়ে যায়। তো না হলে ভালো লাগবে না, তাই জন্য মিনিমাম আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখতেই হবে। তারপর রান্না বসাবো কড়াইতে। তো ওরা স্নান করে সবাই চলে এসছে, আর এদিকে রান্নাটা একটু বাকি আছে। তো এদিকে কড়াইতে তেল গরম করে আমি গোটা গরম মশলা আর দুটো তেজপাতা দিয়েছি। এদিকে আধ ঘন্টা হয়ে গেছে এঁচোড় ম্যারিনেট করা। আর এই দেখুন আধ ঘন্টা পরে এঁচোড়ের কালারটা কত সুন্দর হয়েছে। তো এই তেলের উপরেই এই ম্যারিনেট করা এঁচোড়টাকে দিতে হবে। এখানে এঁচোড় আলুটাকে বারবার ধরে নাড়া যাবে না। তো এঁচোড়ের যে মশলা লেগে আছে এটাই জল দিয়ে একবারে দিয়ে দেবো। এখানে আমি পরিমাণ মতো জলটা দিচ্ছি, বেশি জল দেওয়া যাবে না যেহেতু দমে বসবে। তো জামবাটি ধুয়ে একদম মশলা জলটা করে নিয়েছি, তো এতটাই জল দিচ্ছি। তো জলটা এইভাবে দিলাম, আর নিচ থেকে একটু হালকা খুন্তিটা বুলিয়ে নিচ্ছি। আর উপর থেকে আমি এই ভাজা কিশমিশগুলো দিয়ে দিলাম।
তো এই সময় লক্ষ্য রাখতে হবে উনুনের আঁচটা একবারেই কম থাকবে, আর এখানে আর কোনো নাড়াচাড়া করব না। তো একদম ঢাকা দিয়ে আমি 15 মিনিট দম দিয়ে দেবো হালকা আঁচে। তারপর তরকারিটা দেখবেন রেডি হয়ে যাবে খুব সুন্দরভাবে। তো 15 মিনিট হয়ে গেছে। এরপর 15 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি তরকারিটা কেমন হয়েছে। এই দেখুন তরকারিটা কত সুন্দর একদম মাখো মাখো হয়ে গেছে। তো 15 মিনিট যে দমে বসেছিল একদম দেখুন একটু জল নেই আর একদম পারফেক্ট হয়েছে রান্নাটা। তো তরকারিটা আবার নামিয়ে নেব। তো নামানোর আগে অবশ্যই ঘি দিতে হবে। আমি একটু ঘি দিয়ে দিলাম। তো শেষে ঘি দিলাম, তরকারির স্বাদটা আরও বাড়িয়ে দেবে। তো রান্নাটা হয়ে গেছে। তারপর কড়াই থেকে তরকারিটা নামিয়ে নিচ্ছি। এই থালাতেই তরকারিটা ঢেলে দিলাম। তো একদম নতুন পদ্ধতিতে রান্নাটা দেখালাম কিভাবে বানালাম। চারিদিকে ভাই বোনেরা সবাই বসে গেছে, আজকে একসঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া করবো সবাই মিলে। তো আমিও ওদের সঙ্গে খেতে বসে যাবো একসঙ্গে দিয়ে। তো ওদেরকে প্রথমে তরকারি দিয়ে দিই, তারপর আমিও নিয়ে বসবো। না খাও, চুপ করো।
আমাদের সবসময় স্কুল চালু থাকে বলে আমরা আসতে পারি না, আজকে স্কুল ছুটি আছে তাই আমরা এই রেসিপিতে এসেছি।
আচ্ছা নাও, খেয়ে নাও সবাই।
আমি খাবো।
হ্যাঁ এই তো বসো, আমার কাছে বসো, আমি খাই দেবো। নাও, তার সঙ্গে সবাই মিলে খেতে বসেছে। তোমরা খাচ্ছ? আসো মাম, আসো আসো এদিকে আসো। তো এঁচোড় তো অনেকভাবেই খাওয়া হয়েছে, তো এটা একদম নতুন রেসিপি। তো এই দমপোক্ত এঁচোড় রেসিপি আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখুন, খুবই ভালো লাগবে খেতে। তো আজ নতুন ধরনের একটা রেসিপি বানালাম। তো নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে কোনো নতুন ভিডিও গেলে আপনার কাছে যেতে পারবে। ততক্ষণ পর্যন্ত আমরা সবাই খেয়ে নিই।
আজকের ভিডিও এই পর্যন্ত,
খাবো নি।
দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে।
সমাপ্তি হলো।
তোমরা সবাই লাইক করে দেবে।
তোমরা সবাই লাইক করে দেবে, লাইক করে দেবে।
Bye bye.